আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি আমার আরও একটি নতুন ভিডিওতে। আমি হজরত আলী ইন্তিসার নীরব, সবাইকে আবারও স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি যে গ্রামারের টপিকটা নিয়ে আলোচনা করতে আসছি সেটা হচ্ছে ভার্ব। আপনারা দেখতে পাচ্ছেন ভার্ব। আমি কিছু ভার্ব আগে থাকতেই লিখে রেখেছি যাতে আমার সময় নষ্ট না হয়, আপনাদের মূল্যবান সময় যেন আমার দ্বারা নষ্ট না হয়। আজকের ভার্বের আমরা দুইটা জিনিস, দুইটা ভার্বের কথা আমরা বলবো। একটা হচ্ছে অক্সিলারি ভার্ব, একটা হচ্ছে মেইন ভার্ব। একাধিক নাম আছে এদের, আমি আর অতিরিক্ত কোনো তথ্য আর আপনাদেরকে দিলাম না, খুব সংক্ষিপ্তভাবে আমরা শেখার চেষ্টা করব। অক্সিলারি ভার্ব আর হচ্ছে মেইন ভার্ব। আমি এগুলার বাংলা একটু লিখে দিই, বাংলা লিখলে আরো সহজ হবে আপনাদের কাছে। অক্সিলারি ভার্বের বাংলা হচ্ছে সাহায্যকারী ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া। আর মেইন ভার্বের বাংলা হচ্ছে প্রধান ক্রিয়া, প্রধান ক্রিয়া। এবার এই দুইটা ভার্ব হচ্ছে অক্সিলারি ভার্ব আর মেইন ভার্ব। এবার এই অক্সিলারি ভার্বের নাম হচ্ছে সাহায্যকারী ক্রিয়া আর মেইন ভার্বের নাম হচ্ছে প্রধান ক্রিয়া। আমরা যদি এদের বাংলাটা দেখি তাহলে কিন্তু বোঝা যায় যে এই অক্সিলারি ভার্ব সাহায্যকারী ক্রিয়া, আর এই সাহায্যকারী ক্রিয়া হচ্ছে সে সাহায্য করে, এটা হচ্ছে তার কাজ। এবার ইংরেজি গ্রামারে ভার্বের সে কাকে সাহায্য করে? অক্সিলারি ভার্ব মেইন ভার্বকে সাহায্য করে, অক্সিলারি ভার্ব মেইন ভার্বকে সাহায্য করে। আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। এইবার আসি অক্সিলারি ভার্ব কোনগুলো। আমি এইখানে কিছু নাম লিখেছি যে অক্সিলারি ভার্ব হচ্ছে এই কয়টা বোঝার জন্য। Do, did, does, am, is, are, was, were, have, has, had, shall, should, can, could, will, would, may, might, must, need to, ought to, dare to, use to. এই অক্সিলারি ভার্বগুলোরও আলাদা আলাদা নাম আছে। আমি আপনাদের ওই নামগুলো দিচ্ছি না, কারণ আপনাদের প্যাচ লাগতে পারে, সমস্যা হতে পারে, সেজন্য আমি আর দিলাম না। আস্তে আস্তে আপনারা শিখে যাবেন। তবে আজকে আমরা খুব সহজভাবে ভার্বগুলো আয়ত্ত করব। তাহলে এই ভার্বগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব, যে do, did, does, am, is, are, was, were, এগুলো হচ্ছে যে কয়টা আছে সব কয়টা হচ্ছে আপনার অক্সিলারি ভার্ব। এবার আমরা তো বুঝলাম যে অক্সিলারি ভার্ব সাহায্যকারী ক্রিয়া, আর অক্সিলারি ভার্বের কাজ হচ্ছে মেইন ভার্বকে সাহায্য করা। কথাটা খুব ভালোভাবে শুনবেন, অক্সিলারি ভার্বের কাজ হচ্ছে মেইন ভার্বকে সাহায্য করা। এবার আসি মেইন ভার্বের মধ্যে।
সেটার আগে আমি আপনাদেরকে একটা গল্প বলতে চাই। গল্পটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। গল্পটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আশা করি ভার্ব সম্পর্কিত আপনার কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, আপনারা বাস তো চিনেন, অবশ্যই বাস চিনেন, বাসে যাতায়াত করেন। একটা বাসের দুইটা লোক থাকে, দুইজন মানুষই কিন্তু বাসের মানুষ। যেমন একজন হচ্ছে ড্রাইভার, আরেকজন হচ্ছে হেল্পার। এই দুজন বাসের মানুষ, আর আমরা থাকি হচ্ছে প্যাসেঞ্জারের সিটে, বা আমরা প্যাসেঞ্জার। এবার একটা হেল্পারের কাজগুলো কি আর একটা ড্রাইভারের কাজ কি, এই দুইটা জিনিস বা তাদের কাজগুলা আশা করি আপনাদের মাথায় এখনই কাজ করতেছে যে একটা হেল্পারের কি কি দায়িত্ব পালন করতে হয়, একজন ড্রাইভারের কি কি দায়িত্ব পালন করতে হয়। দায়িত্ব পালনের দিক থেকে দেখলে একজন ড্রাইভারের দায়িত্ব হচ্ছে যে গাড়িটাকে সঠিক পথে নিয়ে যাওয়া, গাড়িটা এবং তাদের যে যাত্রী আছে এই যাত্রীগুলোকে একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়াই হচ্ছে ড্রাইভারের কাজ। বিভিন্ন দুর্ঘটনা থেকে যেন রক্ষা পায় সেই সেক্ষেত্রে তাকে সতর্কমূলক দৃষ্টিও রাখতে হয়। আর একজন হেল্পারের কাজ কি? একজন হেল্পারের কাজ হচ্ছে যে গাড়ি ব্রেক করানো, ড্রাইভারকে বিভিন্ন নির্দেশনামূলক কথাবার্তা বলা, যেমন ওস্তাদ ব্রেক করেন, ওস্তাদ জোরে টানেন, ওস্তাদ বামে প্লাস্টিক, ওস্তাদ বামে গর্ত আছে, এইসব ব্যাপারগুলোতে ড্রাইভারকে ইঙ্গিত করা হচ্ছে হেল্পারের কাজ। আর সেই সাথে ভাড়া ভাড়া নেওয়া, ভাড়া তোলা বা মানুষ কোথায় নামবে সেগুলো সিগন্যাল দেওয়া হচ্ছে হেল্পারের কাজ। এখন যখন একটা হেল্পার একটা ড্রাইভারকে সিগন্যাল দেয়, ওস্তাদ বামে গর্ত আছে, ওস্তাদ বামে প্লাস্টিক আছে, এই ব্যাপারগুলো যখন সিগন্যাল দেয় তখন কিন্তু ড্রাইভার এই সিগন্যালগুলো মানে এবং তাকে মানতে বাধ্য, সে মানতে বাধ্য। এখন ক্ষমতার দিক থেকে ড্রাইভার হচ্ছে সবচাইতে পাওয়ারফুল ব্যক্তি ওই বাসের মধ্যে, হেল্পারের ওই পরিমাণ ক্ষমতা নাই। কিন্তু একটা ড্রাইভারকে তার হেল্পারের নির্দেশনামূলক কথাবার্তাগুলো শুনতে হয়। যদি না শুনে তাহলে কি হয়, ক্ষতি হওয়ার সম্মুখীন হয় বা তার বিপদ ঘটতে পারে যদি সে হেল্পারের কথাগুলো না শুনে। ঠিক এমনিভাবে এই যে অক্সিলারি ভার্বগুলা, এই অক্সিলারি ভার্বগুলা মেইন ভার্বকে সাহায্য করে, বিভিন্ন নির্দেশনামূলক কথাবার্তা বলে। যে একটা হেল্পার যেমন একটা ড্রাইভারকে নির্দেশনামূলক কথাবার্তা বলে, ঠিক তেমনিভাবে এই অক্সিলারি ভার্বগুলাও, এই যে যে অক্সিলারি ভার্ব, এই অক্সিলারি ভার্বগুলা মেইন ভার্বকে বিভিন্ন দিক নির্দেশনা দেয়। আর একটা ড্রাইভার যখন হেল্পারের কথাগুলো না শুনে তখন ঠিক যেমন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক তেমনিভাবে এই অক্সিলারি ভার্বের দিক নির্দেশনা যখন মেইন ভার্ব না শুনে তখনই আমাদের গ্রামারগুলো ভুল হওয়ার সম্ভাবনা থাকে। দেখি আমরা কিভাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি do, did, ডাস, এই ভার্বগুলো বলে যে ওস্তাদ আমার পাশে ভার্ব ওয়ান বসতে হবে, তাহলে do, did, ডাজের পরে আপনি যে ভার্বটা দিবেন সেই ভার্বটা হচ্ছে verb one. Am, is, are, was, were, এই ভার্বগুলো দেখতে পাচ্ছেন, এই ভার্বগুলোর পরে হবে ভার্বের সাথে আইএনজি, ভার্ব প্লাস আইএনজি। তবে একটা মাত্র জায়গায় এম is আর ওয়াজ আর এর পরে ভার্ব থ্রি হয়, সেটা হচ্ছে প্যাসিভ। আমি এখানে ব্রেকেটে বলে দিলাম যে ভার্ব থ্রি হয় প্যাসিভে। তাহলে আমরা এতটুকু বুঝলাম যে এম is আর ওয়াজ আর এর পরে ভার্বের সাথে আইএনজি হয়, শুধুমাত্র প্যাসিভ করবো আমরা যখন, তখন এম is আর ওয়াজ আর এর পরে ভার্ব থ্রি হবে। এরপর এই auxiliary verb have, has, had, এরা দিক নির্দেশনা দেয় যে ওস্তাদ আমার পর বসতে হলে ভার্ব থ্রি বসতে হবে, ভার্ব থ্রি। আর যদি ওস্তাদ মেইন ভার্ব যদি এগুলা না শুনে তাহলে গ্রামার ভুল হওয়ার সম্ভাবনা। আর এইখানে যে ভার্বগুলো বাকি আছে দেখতে পাচ্ছেন, এই সবগুলো ভার্বের পরে বসে ভার্ব ওয়ান। আমি এখানে ছোট করে লিখলাম, আপনারা আশা করি বুঝতে পারছেন। এখানে লিখছি ভার্ব ওয়ান। এবার আমার ভাষায় আমি বললাম verb one, verb two, verb three. এবার আপনি আপনার ভাষায়ও বুঝবেন যে আমি কি বললাম। ভার্ব ওয়ান হচ্ছে ভার্বের বেস ফর্ম, ভার্ব থ্রি হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আর ভার্ব টু হচ্ছে পাস্ট ফর্ম। এতটুকু তো আশা করি বুঝেন। এখন এই যে দিক নির্দেশনামূলক কথাগুলো, এই কথাগুলো যদি ভার্ব না মানে, মেইন ভার্ব না মানে, তাহলে সম্ভাবনা হচ্ছে দুর্ঘটনার, আমাদের আমাদের গ্রামারগুলো ভুল হয়ে যায়। তাহলে আমরা আজ থেকে do, did, does, এরপরে দিব verb one, am is are was এর পরে ভার্বের সাথে আইএনজি, have, has, had, এরপর verb three, shall, should, can, could, will, would, may, might, must, need to, ought to, dare to, use to, এরপর হচ্ছে ভার্ব ওয়ান। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে মে, মেয়ের পরে কোন ভার্ব বসবে, আশা করি সঠিক উত্তরটাই দিবেন, মেয়ের পরে ভার্ব ওয়ান বসবে। এরপর আমরা যদি বলি মাস্ট, মাস্টের পরে কোন ভার্ব বসবে, তখনও মাস্টের পরে ভার্ব ওয়ান বসবে। স্টুডেন্টরা সব থেকে বেশি যে ভুলটা করে সেটা হচ্ছে ডিড. এই ডিড, ডিডের পর কোন ভার্ব বসবে তারা বুঝতে পারে না, ডিডের পর ভার্ব ওয়ান বসবে। আশা করি আজ থেকে আর এই ভুলটা হবে না, ডিডের পর ভার্ব ওয়ান বসবে। ক্লিয়ার? এবার আমি আপনাদের আরেকটা ব্যাপারে ধারণা দিব, এই কথাটাও খুব খেয়াল করে শুনবেন। সেটা হচ্ছে একটা বাসের ড্রাইভার এবং হেল্পার দুইজন মানুষ। এই ড্রাইভার হেল্পারের মধ্যে সাপোজ মনে করেন যে ড্রাইভার তার বাসটাকে থামায়া একটা জায়গায় থামায়া সে দোকানে গেছে খাবার খাওয়ার জন্য।
এখন খাবার খাওয়ার জন্য গেছে, এমন সময় ওই বাসটার জন্য আরেকটা কোনো দাপটীয় ক্ষমতাশীল মানুষের প্রাইভেট কার যাইতে পারতেছে না। তখন কি করলো, ওই প্রাইভেট কার প্রাইভেট কারটাকে পাস করার জন্য হেল্পার কি করলো, গাড়ির সিটে বসলো। গাড়ির সিটে বসে বাসটাকে সাইড করে দিল আর প্রাইভেট কারটা গেল, চলে গেল। এবার দেখেন, যখন ড্রাইভার ছিল না তখন কিন্তু হেল্পার ড্রাইভারের সিটে বসে বাসটাকে সাইড করে দিছিল। এতটুকু তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো যখন ড্রাইভার ছিল না তখন হেল্পার কিন্তু ড্রাইভার হয়েছে, এতটুকু বুঝতে পারছেন? তো আমি বুঝাইতে চাচ্ছি যেটা, ড্রাইভার হচ্ছে মেইন ভার্ব আর হেল্পার হচ্ছে অক্সিলারি ভার্ব। যখন বাক্যে কোনো মেইন ভার্ব থাকে না তখন অক্সিলারি ভার্ব মেইন ভার্ব ঠিক যেমনভাবে ড্রাইভার ছিল না বাসটাকে সাইড করে দিছে হেল্পার। তো আমরা একটু উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আরো বেশি ক্লিয়ার হবেন। আমি এটুকু মুছে দিতে পারি আশা করি, এটুকু আমি মুছে দিলাম। মুছে দিয়ে আপনারা একটু দেখবেন। সেটা হচ্ছে এই, আমি একটা বাক্য লিখলাম I play cricket, দেখতে পাচ্ছেন? এই প্লেটা হচ্ছে, এটা তো কোনো অক্সিলারি ভার্ব না, এটা হচ্ছে মেইন ভার্ব। আমি লিখলাম মেইন ভার্ব, তাহলে এই বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নেই। আচ্ছা, এরপর আমি লিখলাম I can play cricket, I can play cricket. এই ক্যান হচ্ছে ভার্ব, প্লেও ভার্ব। এই can auxiliary verb, আমি সংক্ষিপ্তভাবে এবি লিখলাম, আর প্লে হচ্ছে মেইন ভার্ব, আমি সংক্ষিপ্তভাবে এম বি লিখলাম। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে এই বাক্যে একটা মেইন ভার্ব আর এই বাক্যে একটা অক্সিলারি ভার্ব, একটা মেইন ভার্ব। এবার আমি একটা বাক্য লিখি, আরেকটা বাক্য, সেটা হচ্ছে I I do the work, I do the work. এই বাক্যে দেখেন এই ডু কিন্তু অক্সিলারি ভার্ব। আমি আপনাদের বলছি প্রথমেই ডু হচ্ছে অক্সিলারি ভার্ব। আচ্ছা, ডু যদি অক্সিলারি ভার্ব হয় তাহলে এইখানে কিন্তু ডু এর পরে ভার্ব ওয়ান হওয়ার কথা, কিন্তু এখানে কোনো ভার্ব ওয়ান নাই। যেহেতু ডু এর পরে কোনো ভার্ব ওয়ান নাই, সেহেতু এই অক্সিলারি ভার্বটাই হচ্ছে এইখানে মেইন ভার্ব। যেহেতু কোনো মেইন ভার্ব নাই সেহেতু অক্সিলারি ভার্বটাই এইখানে হচ্ছে মেইন ভার্ব। ঠিক যেমনিভাবে ড্রাইভার ছিল না, হেল্পার যখন ড্রাইভার হয়েছিল গাড়িটাকে সাইড করার জন্য, বাসটাকে সাইড করার জন্য, ঠিক তেমনিভাবে এখানে যখন মেইন ভার্ব নাই তখন এই অক্সিলারি ভার্বই মেইন ভার্বের কাজ করে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। আমি আরো একটু উদাহরণ দিই, সেটা হচ্ছে I am playing cricket, I am playing cricket. এই am auxiliary verb, playing main verb, auxiliary verb main verb. এবার আমি এই বাক্যটাকে আবার লিখলাম I am a player, I am a player. এই বাক্যে দেখেন এই এম, এম হচ্ছে অক্সিলারি ভার্ব, আপনারা আগেই জেনেছেন এম অক্সিলারি ভার্ব, কিন্তু এই এম এর পর ভার্ব আইএনজি হওয়ার কথা, কিন্তু এখানে কোনো ভার্ব নেই, কোনো মেইন ভার্ব নেই। যেহেতু এখানে কোনো মেইন ভার্ব নেই সেহেতু এই এম হচ্ছে এখানে মেইন ভার্ব। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।